আজকে কুকুরের দাম আছে, মুসলমানের দাম নাই। কুকুরের সমান দামও আপনার নাই, আমার নাই। দুনিয়ার সমাজে বলতেছি আমি, আল্লাহর কাছে না, দুনিয়ার সমাজে যদি হইতো আশি হাজার নিরীহ মানুষ কেন মারলে, ছোট দুই অক্ষরের একটা প্রতিবাদ হলেও দিত। ওরা আজ পর্যন্ত দুই অক্ষরের একটা প্রতিবাদ আমাকে কেউ দেখাইতে পারবে না, কোনো ফেসবুকে না, কোনো অনলাইনে না, কোনো পত্রিকায় কেউ দেখাইতে পারবে না, কোনো প্রাণীবাদী সংস্থা দুই অক্ষরের একটা প্রতিবাদ দিছে। অথচ মানুষ কি প্রাণী না? প্রশাসনের লোক জিজ্ঞেস করেন ওনাকে, সুপ্রিম কোর্টের বাংলাদেশের রায়, সিটি কর্পোরেশন কোনো কুকুরকে ইঞ্জেকশন দিয়ে মারতে পারবে না। আগে যেরকম মারতে পারতো, নিধন করতে পারতো। আমরা ছোটবেলা ঢাকা শহরে দেখতাম প্রতি রাত্রেই সিটি কর্পোরেশনের গাড়ি আসতো আর কুকুর এরকম ধইরা লোহা ইয়ে দিয়ে ধইরা ইঞ্জেকশন দিত আর নিয়ে যেত। এখন একটা কুকুর মেরা দেখা, সুপ্রিম কোর্টের রায় কুকুরকে আর এইভাবে মারা যাবে না। রিট করছিলেন প্রাণীবাদীরা, প্রাণীবাদীরা জিতা গেছে। বাংলাদেশের এই ল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যতদিন বাংলাদেশ থাকবে অতদিন থাকবে প্রাণী হিসাবে। কিন্তু আপনার দাম কুকুরের সমান ওই দুনিয়াতে, দুনিয়ার চোখে নাই। থাকবে তো থাকবে কি করে? মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখের পানির ইজ্জত রাখে নাই। তেইশ বছর কাঁদছে, দুনিয়ার থেকে যাওয়ার সময় কাঁদতে কাঁদতে গেছেন, এখনো কবরে কাঁদতেছেন। আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল জিবরিল আইনা উম্মতি। কিয়ামতের মাঠে চিৎকার দিবেন উম্মতি উম্মতি করে। দিয়া নিজেকে রঙিন করতে পারে, মনে হয় বুঝাইতে পারি না। দুই কদম দিয়ে যেন আপনি নিজেকে রঙিন বানাইতে পারেন। মা বোনদেরকে সুযোগ দিছে শুধু জায়নামাজে পাড়া দিয়েই যেন রঙিন বানাইতে পারে। এই জন্য প্রত্যেক ঘরে ঘরে জায়নামাজ দিয়া দিছে, প্রত্যেক মহল্লায় মহল্লায় মসজিদ দিছে। একটা রঙে রঙিন হন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সবচেয়ে বড় রং।
দুনিয়াতে আসতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। যাওয়ার সময় চিৎকার দিছেন, আসসালাহ আসসালাহ, নামাজ নামাজ। আজকে যদি মুসলমান একটা জিনিসই করত, একটা রংকেই ধরে রাখতো, একটা সুন্নতকেই ধরে রাখতো, একটা আদর্শকেই ধরে রাখতো, আল্লাহ ঘর প্রত্যেকের বাড়ির দরজায় দেওয়ার কারণে, মহল্লায় দেওয়ার কারণে, এলাকায় দেওয়ার কারণে যদি সবাই মসজিদকে ধরে রাখতো, যেটা গ্রান্টি যুক্ত ছিল, গ্রান্টি গ্রান্টি ছিল, গ্রান্টি। পুরা বয়ান দেওয়ার এখন সুযোগ নাই, নিলে ফাজাইলে মসজিদ হইলে বুঝাইতাম। গ্রান্টি ছিল, গ্রান্টি। আজকে মুসলমানের উপরে কেউ চোখ উঠাইতো না জানি আরো কত বছর চলে, দেশের পরে দেশ মাটির সাথে মিশতেছে। আজকে কুকুরের দাম আছে, মুসলমানের দাম নাই। কুকুরের সমান দামও আপনার নাই, আমার নাই। দুনিয়ার সমাজে বলতেছি আমি, আল্লাহর কাছে না, দুনিয়ার সমাজে যদি হইতো প্রতিবাদ হইলেও দিত। ওরা আজ পর্যন্ত দুই অক্ষরের একটা প্রতিবাদ আমাকে কেউ দেখাইতে পারবে না, কোনো ফেসবুকে না, কোনো অনলাইনে না, কোনো পত্রিকায় কেউ দেখাইতে পারবে না, কোনো প্রাণীবাদী সংস্থা দুই অক্ষরের একটা প্রতিবাদ দিছে। অথচ মানুষ কি প্রাণী না? প্রশাসনের লোক জিজ্ঞেস করেন ওনাকে, সুপ্রিম কোর্টের বাংলাদেশের রায়, সিটি কর্পোরেশন কোনো কুকুরকে ইঞ্জেকশন দিয়ে মারতে পারবে না। আগে যেরকম মারতে পারতো, নিধন করতে পারতো। আমরা ছোটবেলা ঢাকা শহরে দেখতাম প্রতি রাত্রেই সিটি কর্পোরেশনের গাড়ি আসতো আর কুকুর এরকম ধইরা লোহা ইহে দিয়ে ধরে ইঞ্জেকশন দিত আর নিয়ে যেত। এখন একটা কুকুর মেরা দেখা, সুপ্রিম কোর্টের রায় কুকুরকে আর এইভাবে মারা যাবে না। রিট করছিলেন প্রাণীবাদীরা, প্রাণীবাদীরা জিতা গেছে। বাংলাদেশের এই ল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যতদিন বাংলাদেশ থাকবে অতদিন থাকবে প্রাণী হিসাবে। কিন্তু আপনার দাম কুকুরের সমান ওই দুনিয়াতে, দুনিয়ার চোখে নাই। থাকবে তো থাকবে কি করে? মোহাম্মদুর রাসুলুল্লাহর চোখের পানির ইজ্জত রাখে নাই। তেইশ বৎসর কাঁদছে, দুনিয়ার থেকে যাওয়ার সময় কানতে কানতে গেছেন, এখনো কবরে কানতেছেন। আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে উঠবে ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল আইনা উম্মতি, কিয়ামতের মাঠে চিৎকার দিবেন উম্মতি উম্মতি করে। বলেন তওবা তো করলেন, একটা রঙে রঙিন তো হবেন, পারবেন হইতে? হ্যাঁ, যে আজকের থেকে নামাজ পড়ব এবং মসজিদ গুলাকে পায়ে দৌড়া হইলেও ভরব, পারবেন? পারবেন? সবাই মনে হয় পারবেন না, ঠিক না? পারবেন? নামান, এটার কারণের কারণে বলতেছি আমি। ইহুদিদের সবচেয়ে গ্রহণযোগ্য কিতাব, আমরা যেরকম কোরআনকে মানি, ওরা একটা কিতাবকে মানে যেটার নাম তালমুদ। ওই কিতাবে লেখা আছে, যেদিন মুসলমানের ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে সংখ্যায়, ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। আপনি মানেন আর না মানেন, ওরা আপনার প্রত্যেকটা মসজিদকে মনিটরিং করে। আপনি জানেন না ওদের মিডিয়া কত পাওয়ারফুল? আপনি জানেন না সারা দুনিয়া মিডিয়া ওদের হাতে? আপনি জানেন না এইখানে পর্যন্ত স্যাটেলাইট আছে? হ্যাঁ হ্যাঁ, এই যে মিডিয়া নিতেছে না, আল্লাহ, দুনিয়া ভাবতেছে আপনি আমাদেরকে ছেড়া দিছেন, দুনিয়া ভাবতেছে আমাদের দোয়া মাথার উপরে ওঠে না, দুনিয়া ভাবতেছে আপনি আমাদের উপরে নারাজ, নাইলে দুই বছর হইতে চললো, আর কয়েকটা দিন বাকি, আট দশটা দিন বাকি, আপনি আমাদের দোয়া কবুল করেন না তো করেন না কেন? আবাবিল পাঠান না তো পাঠান না কেন? মশা পাঠান না তো পাঠান না কেন? ফেরেশতা পাঠান না তো পাঠান না কেন? একদিকে তাকাইলে তো দেখি একজনের জন্য ফেরেশতা পাঠায়া দিছেন। দুনিয়া ভাবতেছে আপনি আমাদের উপরে নারাজ, আপনি আমাদের কথা আজকে থাকলে কালকে ওর চ্যানেল অফ। জিজ্ঞাসা করেন, গত এক মাসের ভিতরে এক হাজার চ্যানেল বন্ধ হয়েছে। ওরা চব্বিশ ঘন্টা মনিটরিং করে, অথচ সবচেয়ে বেশি ফজরে মুসল্লি হওয়ার কথা ছিল। আল্লাহ রসুল বলছে ফজরের নামাজ জান্নাতের টিকিট। ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। যার ফজরের নামাজ ছুটে নাই জীবনে, ওরে ইসলামে লেখা দেওয়া যায় ও জান্নাতি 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 জান্নাতি। বিশ্বাস না হলে মুসলিম আর বুখারী পড়ে দেখেন, ও জান্নাতি।
ওই নামাজের সবচেয়ে বেশি সংখ্যা কম। বড়বেন মসজিদ? হুম, পাক্কা? আমি তাবলিগ বুঝাইতেছি না, আমি বুঝাইতেছি পায়ে দূরে হইল এলাকার মসজিদ ভরেন। মা বোনদেরকে বলতেছি ঘরে নামাজি বানান, নামাজি হন। নামাজি আমাদের পায়া পাল্টা দি পাল্টায় দিবে ইনশাআল্লাহ, দিবে একদিন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। দোয়া না করলে না। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে, শোনার পর্ব শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। আয়োজনটা কিন্তু আল্লাহ কাদের পক্ষ থেকে এটা বিষয় না, আয়োজনটা কোরআনী মাহফিল। ওইখান ওই আয়োজনের থেকে বসে হাত তুলছি, কাদেরকে নিয়ে তুলছি এটাও জানেন। ওলামাও আছে, তোলাবাও আছে, দাড়ি পাকাও আছে, কাঁচাও আছে, এমনকি অন্তরালে মা বোনরাও আছে, যুবকরাও আছে, যাদের থাকা কথার ছিল কোথায়, বসে আছে কোথায়। এদের থাকার করা ছিল টেলিভিশনের সামনে, এদের থাকার কথা ছিল অ্যান্ড্রয়েড সেট নিয়ে গুগলের ভিতরে বা ইন্টারনেটের ভিতরে। আল্লাহ কোথায় বসে আছে, কোন সময় চাইতেছি, যেই সময় আপনি দেওয়ার জন্য ডাকতেছেন। বেশি কিছু চাবো না মালিক, বেশি কিছু চাবো না, একটা হিসাবই তো মিলাইয়া দিতে পারবো না। দৃষ্টি শক্তি দিছেন একটা নেয়ামত, আজ পর্যন্ত কত দেখছি তাও বলতে পারি না, কতবার দেখছি তাও বলতে পারি না। নেয়ামত তো গইনা শেষ করা যাবে না, মিলায়া দিতে পারবো না। বেশি কিছু চাবো না মালিক, আজকের আয়োজনটা কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই যাদবপুরের মানুষগুলোকে কবুল করেন, ধামরাইয়ের মানুষগুলোকে কবুল করেন, শ্রোতাদেরকে কবুল করেন, বিশেষভাবে যুবকদেরকে কবুল করেন, আরো বিশেষভাবে মা বোনদেরকে কবুল করেন। আল্লাহ কবুলিয়াত ছাড়া আমরা উঠতে চাই না, কবুলিয়াত হলে সবকিছু হয়ে যাবে বিশ্বাস করি।
কবুল হইলেই সাজায় দেয়। মেয়ের যদি কবুল হয় বর পক্ষ, তো মেয়েরা সাজায় দেয় বরকে। বর পক্ষের যদি কবুল হয় মেয়ে, তো মেয়ে পক্ষকে সাজায় দেয়। ও মালিক, তুমি তো এর চেয়ে অনেক ঊর্ধ্বে। এক ফোঁটা পানি যদি কবুল না হইতো তাহলে সৃষ্টি সেরা রূপ কোনোদিন নিত না। আমরা কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। এই আয়োজনটার কবুল চাই, কবুলিয়াত চাই, আয়োজকদের কবুলিয়াত চাই, সাহায্য সহানুভূতিকারীদের কবুলিয়াত চাই, তা কিয়ামত পর্যন্ত এটার কবুলিয়াত চাই। প্রতি বছর যেন এটা হয়, এটাকে হেদায়েতের জরিয়া হিসাবে কবুলিয়াত চাই। এই এলাকার ভিতরে হেদায়েতের হাওয়া ছড়ায় দেন। আয় আল্লাহ, আলোকিতকে আরো আলোকিত করে দেন, এতটুকু আলোকিত করেন যেমন সূর্য আলোকিত, এতটুকু আলোকিত করেন, এটার আলো যেন সারা বাংলাদেশে ছড়ায় যায়। হতে পারে এই সংস্থার আয় আল্লাহ আলো সারা বাংলাদেশে ছড়ায়া যাবে। আয় আল্লাহ, এই সংস্থাকে আলোকিত, আরো আলোকিত করেন, কবুল করেন। আল্লাহ, আমাদেরকে কবুলিয়াত ছাড়া উঠান না, আমাদের তওবা কবুল করেন, আমাদের অঙ্গীকার কবুল করেন, আমাদের পিছনের গুনাহ খুতাকে মাফ করে দেন, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটা দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করে। আয় আল্লাহ, যারা দুনিয়ার থেকে চলে গেছে, বিশেষ করে এই মাটির নিচে, বিশেষ করে এই যাদবপুরের মাটির নিচে, বিশেষভাবে শ্রোতাদের আত্মীয় স্বজন যেখানেই শুয়া থাকুক না কেন, ঘুমায় থাকুক না কেন, বিশেষভাবে আমাদের মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের আত্মীয় স্বজন, কবরকে জান্নাতের বাগান বানায়, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আল্লাহ, আমার দেশের সর্বশ্রেণীর মানুষগুলাকে দিনদার বানায়। কিছু মানুষ দেখলে তো আল্লাহ খুশিতে মনটা বাগবাগ হয়ে যায়। আমার প্রশাসনের, আমাদের সমাজের, আমাদের কর্ণধার সবাইকে দিনদার বানায় দেন, দিনদার বানায় দেন। আমাদের বাংলাদেশটাকে সারা দুনিয়ার জন্য একটা মডেল বানায় দেন।
আল্লাহ, বিশেষভাবে এইখানে যারা আয়োজক ছিল, আল্লাহ এদের মনের আশাকে আপনি পুরা করা দেন, আমাদের সবার মনের আশাকে পুরা করা দেন। যারা দোয়ার দরখাস্ত করছে, যারা করতে পারে না, হক রাখে, সবার মনের আশা আকাঙ্ক্ষাকে পুরা করা দেন। আল্লাহ, যারা অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন, বিশেষ করে যারা জটিল রোগে আক্রান্ত। আল্লাহ, আমার পাশেই একজন বসা আছে, আয় আল্লাহ, আয় আল্লাহ, শুধু দাড়ির দিকে চায়া, সাদা দাড়ি দেখলে বলে আপনি লজ্জা পায়া যান। আয় আল্লাহ, জটিল রোগে যারা আক্রান্ত, হার্টের হোক, কিডনির হোক, লিভার হোক, ব্রেন স্ট্রোক হোক, ডায়াবেটিস হোক, ক্যান্সার হোক, দুরারোগ্য হোক, ব্যয়বহুল হোক, গোপন রোগ হোক, যেটা কারো কাছে ব্যক্ত করতে পারে না, আয় আল্লাহ, আপনি কুদরত দিয়ে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। যারা সুস্থ আছে তাদেরকে হেফাজত করেন, বিশেষ করে আমার পাশে যিনি বসা আছে, আয় আল্লাহ, ওনাকে শেফায়ে কামেলা আজেলা, আমাদের এসপি সাহেবের আব্বা, আমাদের বড় প্রিয় ভজন, বড় মহব্বতের মানুষ, আল্লাহ ওনাকে আপনি শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন, কুদরত দিয়া নসিব করেন, ওষুধ দিয়া না। আল্লাহ, ওষুধও তো আপনার হুকুমের মহতাজ, আপনি কুদরত দিয়া শেফা দিয়া দেন। আল্লাহ, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন, তো করে দেন, করে দেন, দুনিয়াকে বুঝা দেন আপনি কালকেও আমাদের ছিলেন, আজকেও আমাদের, কালকেও আমাদের থাকবেন, আপনি আমাদেরকে ছাড়েন না। দেন। আরো যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আবারও বলতেছি মালিক, যুবক আর মা বোনদেরকে দিনদার বানায় দেন। এই দুই শ্রেণী দিনদার হলে বাকি শ্রেণী দিনদার হতে বাধ্য হবে। যুবকদেরকে দিনদার বানায় দেন, নামাজি বানায় দেন, আমাদের মসজিদ গুলাকে ভরা দেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।